এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সাপ্তাহিক প্রথম কার্যদিবস রবিবার। আজকে এই স্টকটিকে নিয়ে আমরা বিবেচনা করতে পারি। আজকে ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, রোববারের জন্য এই স্টকটি কে বিবেচনা রাখা যায়। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটিকে নিয়ে আজকে বিবেচনা করা যায়, এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা আমরা করতে পারি। তো একে একে এই স্টকটির আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন এবং এই আলোচনা থেকে অনেক কিছুই জানতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি বৃহস্পতিবার ক্লোজিং হয়েছিল একুশ টাকায় এবং এই স্টকটির ন্যাব রয়েছে সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা। স্টকটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock. এই স্টকটি আপনারা সকলেই জানেন যে ডিসেম্বর ক্লোজিংগুলো ডিভিডেন্ড ঘোষণা করে দিয়েছে। তো এই স্টকটি ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে বাইশ পয়সা আয় রয়েছে। আর এই স্টকটির দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় গত অর্থ বছরে। স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে পাঁচ কোটি সাত লক্ষ। এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি পঁচাত্তর লক্ষ। কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। দেখুন, ডিএসসির ওয়েবসাইটে কিন্তু অনেক তথ্য থাকে, যে তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন। আমরা আসলে জানতে চাই না, জানা কিন্তু প্রয়োজন, কারণ এখান থেকেও অনেক তথ্য কিন্তু আমাদেরকে বের করতে হয়। আপনারা জানেন যে ওইখানে এমন কিছু তথ্য থাকে যে ওয়েবসাইট থাকে, সেখান থেকেও কিন্তু আমরা তথ্যগুলো সংগ্রহ করতে পারি। তো আমাদেরকে কি করার দরকার? আমাদেরকে এই তথ্যগুলো সংগ্রহ করার দরকার। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির সংক্ষেপে নাম হলো ICICL. এটার পুরো নামটি হলো I Islamic Commercial Insurance Private Limited. এটি পিএলসি, এটি হলো প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই নামে হলো কোম্পানিটি। আচ্ছা, এখন কথা হলো এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তাদের যে রেকর্ড সেটি সর্বনিম্ন প্রাইস ছিল আঠারো টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তিরিশ টাকা তিরিশ পয়সা। এই কোম্পানিটি ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার বাইশ সালে। এই কোম্পানিটির ডিভিডেন্ড ঘোষণা করা রয়েছে দুই হাজার একুশ সালে দশ পার্সেন্ট, দুই হাজার বাইশ সালে দশ পার্সেন্ট, দুই হাজার তেইশ সালে দশ পার্সেন্ট এবং আপনারা সকলে অবগত রয়েছেন দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ডটিও ঘোষণা করা রয়েছে দশ পার্সেন্ট। আর এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য কোনো লোন নেই। এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারেন এই কোম্পানিটির আরও অনেক তথ্য। আর নোটিশ বোর্ড থেকে আশা করি প্রতিটি স্টকেরই নোটিশ বোর্ড থেকে তথ্য পেয়ে যাবেন। এই তথ্যগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আপনাদেরকে দেখাবো আরএসআই কত। দেখুন, একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা সকলেই জানেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই এন্ট্রি দেওয়া আমাদের প্রয়োজন এবং হাই আরএসআই এ এক্সিট নেওয়া প্রয়োজন। তো এখনও পর্যন্ত আরএসআই মুভমেন্টে যদিও ষাট কাছাকাছি, তো এই স্টকটি আমরা যদি তাকে বিবেচনায় নেই, শর্ট টাইমের মধ্যে প্রফিটের চিন্তা করি, তাহলে স্টকটি আমাদের জন্য হতেও পারে একটি ভালো ভালো ব্যবসা দেওয়ার মতন। আর এই যে একুশ টাকার ভিতরে stock এক দুই টাকা প্রফিট করা, এটি কিন্তু একটি ভালো কৌশল। আর এই স্টকটি এই মুহূর্তে যদি আমি সাপোর্ট খুঁজে বের করার চেষ্টা করি, তার সাপোর্ট কোথায়? দেখুন, এই স্টকটি একুশ টাকাতে ক্লোজিং হয়েছে এবং এই স্টকটির সাপোর্ট রয়েছে বিশ টাকা ষাট পয়সা। আর এই স্টকটি এখান থেকে যেহেতু মুভমেন্ট দেখা যাচ্ছে, তো আমরা ধরে নিতে পারি যে স্টকটির একটি রেজিস্ট্যান্স কোথায় হতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি যাওয়ার মতন অবস্থান তৈরি হবে কি না। আমার আমি আশাবাদী যে এই এই রেজিস্ট্যান্সটি রিসেন্টলি টাচ করবে। রেজিস্ট্যান্সটি হলো বাইশ টাকা নব্বই পয়সা। বাইশ টাকা নব্বই পয়সা যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই রেজিস্ট্যান্সটি টাচ করার সম্ভাবনা থাকবে। এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে, স্টকটি চব্বিশ টাকার দিকেও যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি আমাদেরকে ফলো করা প্রয়োজন এবং এখান থেকে কিন্তু একটি ছোট্ট প্রাইস, যেটি দুই টাকা হতে পারে, তিন টাকা হতে পারে প্রফিট, এরকম একটি যদি অবস্থান তৈরি হয় এই অল্প দামের শেয়ার থেকে, খারাপ না কিন্তু। তো এটিও আমাদের বোঝা প্রয়োজন আর এই স্টকটিকে এখন বিবেচনা নেওয়ার প্রয়োজন। তো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির নামটি আবারও বলার চেষ্টা করি, I C I C L.
এটি সংক্ষেপে নাম, আর পুরো নামটি তো আপনাদেরকে বললাম যে কোম্পানিটির নামটি হলো Islamic Commercial Insurance Private Limited. এই ছিল এই স্টকটির তথ্যগুলো। আশা করি আপনারা এই তথ্যগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।